তো welcome to DJ Arup YouTube channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে তোমাদের। তো আজকে দু জায়গার মাল বাঁধা ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন তোমরা। আর কোথাকার কোথাকার ভিডিও দেখাচ্ছি, মাল বাঁধা ভিডিও হচ্ছে আজ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা আছে এখন আমি আমাদের গ্রামেই আছি, এই ফাঁকা মাঠে। আস্তে আস্তে রওনা হচ্ছে ধারে। তো আজকে কোথাকার কোথাকার মাল বাঁধা ভিডিও দেখাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। তো আজকে দেখাচ্ছি দু জায়গার মাল বাঁধা ভিডিও। তো সুদর্শন আছে, মাল বাঁধা ভিডিও আছে, দুটো একসাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা হচ্ছে মেক্সার, দু জায়গার মাল বাঁধা ভিডিও আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। আর বন্ধুদেরকে শেয়ার করে দিন, দেখার সুবিধা করে দিন। চলো দেখতে থাকো, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে মালবাঁধা ভিডিও, কী কী সেটা মালবাঁধা ভিডিও কাজ চলছে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা সোনা সাউন্ডের মালবাঁধা কাজ চলছে। তো সোনা সাউন্ডের নিউ 30 3 নম্বর ফিল্ড দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মালবাঁধা কাজ চলছে। ওদিকে সব মেশিনপত্র রাখা আছে, চং টং রাখা আছে, দেখতে পাচ্ছ। দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা। দেখতে পাচ্ছ এদিকে সব মেশিনপত্র রাখা আছে। তোমাদেরকে এটা দেখাচ্ছে একটা চং সোনা সাউন্ডের আছে। তো দেখতে পাচ্ছেন সোনা সাউন্ড, ভাইরার মোড়, পান্ডা হুগলি।
সোনা সাউন্ডের নিউ 30, 3 নম্বর ফিল্ড। চংপত্র রাখা আছে এদিকে, চং টেবিলাইজারগুলো। তো সব পার্টির ছেলেরা খুব মনে খুশি। সোনা সাউন্ডের নিউ 30, 3 নম্বর ফিল্ড, দেখতে পাচ্ছে সব পার্টির ছেলেরা। দেখতে পাচ্ছেন শুভ সাউন্ড মেডিয়া রথতলা সেট, শুভ সাউন্ড। দেখতে পাচ্ছেন এল এল সাউন্ড। তো গাড়িতে লোড অবস্থা, তো মেঘলা ওয়েদারের জন্য মাল নামায় না গাড়ি থেকে, এই মাত্র মাল এলো। দেখতে পাচ্ছেন মেঘলা ওয়েদার, খুব মেঘলা কানা ওয়েদার। তো গাড়িতে লোড অবস্থা, কিছুক্ষণের মধ্যে মাল বাঁধার কাজ চলবে। এই সামনে দেখতে পাচ্ছেন টেক্সচার আছে, ট্র্যাক্টরের ট্রলি, ট্র্যাক্টরে মাল বাঁধবে। এল এল সাউন্ড, গাড়িতে লোড অবস্থা আছে এখন, তো কিছুক্ষণের মধ্যে মাল বাঁধবে। মেঘলা ওয়েদার খুব খারাপ, দেখতে পাচ্ছেন পুরো কালো হয়ে আসছে, তার জন্য মাল নামায় না, গাড়ি থেকে ঢাকা দিয়ে দিল।
দেখতে পাচ্ছেন পুরো কালো হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এল এল সাউন্ড। চলো দেখতে থাকো, মেঘলা কেটে গেলে মাল বাঁধার কাজ চলবে। তো দেখতে পুরো কালো অন্ধকার। তো সাউন্ড সার্ভিস বন্ধুরা কাল আসবে, আগামীকাল। তো আজ সাউন্ড সার্ভিস আসবে না, সাউন্ড কিংও আসে না আজ। সাউন্ড কিং আসবে কিছুক্ষণ পরেই। কিছু সাউন্ড কিংয়ের মাল বেরিয়ে গেছে বলছে, লোড অবস্থা গাড়িতে আছে রাস্তায়। সব ছেলেপুলে বললো, জিজ্ঞেস করলাম যখন রাস্তায় আছে সাউন্ড কিং। তো বেঙ্গল কিংও আসে না, বেঙ্গল কিংও ফোন করা হয়েছে, বলছে রাস্তায় আছি। তো সব সেটি দেখাচ্ছি মাল বাঁধার কাজ, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। এদিকে চংপত্র রাখা আছে, চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। চলে এসছে বেঙ্গল কিং, দেখতে পাচ্ছেন। তো জল হচ্ছিলো, জলের কারণে মাল আসতে পারে না। দেখতে পাচ্ছেন পুরো কাদা। এই যে দিঘিতে পাড়ে আছি আমি, সুদর্শন দিঘিতে। এই যে বেঙ্গল কিং গাড়িতে লোড অবস্থা, গাড়িতে নামাচ্ছে সব মেশিনপত্র। এখনই মাল বাঁধার কাজ চলবে। কত সুন্দর ট্র্যাকচার করেছে, প্যান্ডেল করেছে, দেখতে পাচ্ছেন। এখানে ভেতরে থাকবে বেঙ্গল কিং, বেঙ্গল কিং এ 30।
আস্তে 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 যাচ্ছি।
এদিকে সব মেশিনপত্র রাখা আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এদিকে চং টং রাখা আছে, এদিকে মেশিনপত্রগুলো।
ছেড়ে দিচ্ছিস কেন জিনিসটা?
বন্ধুরা দেখতে পাচ্ছেন খেপিমা সাউন্ড এই মাত্র এলো। তো গাড়িতে লোড অবস্থা, কিছুক্ষণের মধ্যে মাল বাঁধা কাজ চলবে, তো দেখতে পাচ্ছ এই তো গাড়িতে লোড অবস্থা। তো কিছুক্ষণ পরে মাল বাঁধা কাজ চলবে, তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই মাত্রই আসলো খেপিমা সাউন্ড, গাড়ি থেকে নামানামি কাজ চলছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছ সব বন্ধুরা, গাড়িতে লোড অবস্থা। তো গাড়ি থেকে নামাচ্ছে, এবার মাল বাঁধবে কিছুক্ষণ পরে। এই যে মোটর ভ্যান রেডি। চলো এরপরে কি সেট আছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। সেটা মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড। তো hi friend, welcome to DJ YouTube channel. তো দেখতে পাচ্ছেন সুদর্শনে আমি আছি এখন, আমি যাচ্ছি এখন মেঘসার। তো মেঘসারে মাল বাঁধা ভিডিও করতে। তো জল হচ্ছে, জলের কারণে সুদর্শনে আটকে আছি, দেখতে পাচ্ছেন জল পড়ছে, তো জলের জন্য যেতে পারছি না। মেঘসারে তোমাদের মাল বাঁধার ভিডিও দেখাচ্ছি, যেমন আছে বাকি সাউন্ড, আরও কিছু সাউন্ড আছে তোমাদের দেখাচ্ছি। শেষ পর্যন্ত থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা।
সাউন্ড কিং আছে।
তোমাদেরকে সুদর্শনের আপডেটে বলে দেওয়া হয়েছে যে মিক্সারে ভিডিও এর সাথে জয়েন করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুদর্শনে আছে, দেখতে পাচ্ছেন আমি সুদর্শন চৌ মাথায় আছি। চলো গিয়ে দেখাচ্ছি মিক্সারে। আমি এখন জলের কারণে জল ছাড়লেই বেরোচ্ছি আমি এখান থেকে। চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদেরকে দেখার সুবিধা করে দিন, শেয়ার করে দিন। চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেরিয়ে পড়েছি, জল থেমে গেছে, মেঘলা কেটে গেছে, দেখতে পাচ্ছেন ওদিকে তো মেঘলা হালকা আছে, দেখতে পাচ্ছেন বেরিয়ে পড়েছি, জল থেমে গেছে। চলো গিয়ে দেখাচ্ছি মিক্সারে। সুদর্শন চৌমাথা থেকে বেরিয়ে পড়লাম, এবার গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মিক্সারে কী কী সেটের মাল বাঁধা কাজ চলছে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম মিক্সারে। তো দেখতে পাচ্ছেন বাপি সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে। তো সাউন্ড কিং আছে, বাপি আছে, লালি আছে, ধর্মরাজ আছে, আরও কি সেট আছে বন্ধুরা, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
গেলেই হবে, তাহলে আমরা যাবো ওইখানে থেকে খালি ভাগনা উঠবে ওদিকে, ওই যে আমাদের না, কালকে ওইখানে দেবো, বাঁশটা পুঁতেছি, কালকে ওইখানে দেবো। হ্যালো আজকে বাঁশটা
তো দেখতে পাচ্ছেন এদিকে চংগুলো রাখা আছে।
এটা ঢাল ঢাল কেউ ইয়েটা না, ঢাল টেবিলে একটা।
চলো গিয়ে দেখাচ্ছি আরও বাকি সেট কী কী সেট আছে, মাল বাঁধার কাজ চলছে। এদিকে চংগুলো, এদিকে বক্স বাঁধা কাজ দেখতে পাচ্ছেন কর্মকার সাউন্ডের 6D RCF ডোনেশনপত্র দেখতে পাচ্ছেন। কাজটি করে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন ধর্মরাজ সাউন্ড মাল বাঁধা কাজ চলছে। তো জলের কারণে মাল বাঁধতে পারে না, এই যে জল,
এরাই তো বাপের সঙ্গে যাবি, চল।
তো এই মাত্র জল ছাড়া হয়েছে, তার জন্য এই মাল বাঁধা কাজ চলছে। দেখতে পাচ্ছেন এদিকে চং সব রেডি করছে, চঙে সব
তুই চালবি না, থাক, আমি
ঘেরে ইয়ে করাচ্ছে, দেখতে পাচ্ছেন
তুই চালাতে পারবি তো? হ্যাঁ।
ধর্মরাজ সাউন্ড
থাকবে না, তখন মানে হবে।
মাল বাঁধা কাজ চলছে। এই মাত্র খুব বৃষ্টি এসেছিলো, বৃষ্টির কারণে মাল বাঁধতে পারে না, এই জন্য বৃষ্টি থেমেছে, এবার মাল বাঁধছে।
সব
আবার লড়িয়ে দেখ।
চলো, এক জায়গায় দুটো সেট মাল বাঁধা কাজ চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে লালি সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে। এক জায়গায় দুটো সেট মাল বাঁধা কাজ চলছে, ধর্মরাজ একদিকে, লালি সাউন্ড একদিকে। তো লালি সাউন্ডের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন লালি সাউন্ডের মাল বাঁধার কাজ দেখাচ্ছে আমাদেরকে। লালি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছেন লালি সাউন্ড। তো জলের কারণে মাল বাঁধতে পারে না, জল থামলো, জল থামার পরে মাল বাঁধছে, দেখতে পাচ্ছেন লালি সাউন্ড। এদিকে সব চং রাখা আছে রাস্তার ধারে, দেখতে পাচ্ছেন ইট পড়িয়ে চং বাঁধছে, দেখতে পাচ্ছেন।
এটা নিচে লাভ বেরিয়ে।
তো বন্ধুরা অন্ধকারে মাল বাঁধার কাজ চলছে। ফ্ল্যাশের আলোতে যথেষ্ট ভালো করার চেষ্টা করব, ফ্ল্যাশের আলোতে ক্যামেরা হচ্ছে বন্ধুরা ভিডিও। দেখতে পাচ্ছেন এদিকে সব চংগুলো রাখা আছে ইট ফিট। আর দেখতে পাচ্ছেন এই একটু আগে খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে মাল বাঁধতে পারে না, বৃষ্টি থেমেছে, এখন মাল বাঁধছে, দেখতে পাচ্ছেন এদিকে চং রাখা আছে।
সব মেশিনগুলো লাঠি ফেলেছে। মেলাতলার সামনেই মাল বাঁধছে, দেখতে পাচ্ছেন কত মেলা বসছে, দেখতে পাচ্ছেন মেলাগুলো দেখাচ্ছি আমাদেরকে, কত মেলা, এই দুধারে মেলা আছে, কত মেলা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো মেলার সামনে মাল বাঁধছে তারামা সাউন্ড। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে বীর সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে, বীর সাউন্ডের সোলো। দেখতে পাচ্ছেন বীর সাউন্ড মাল বাঁধা কাজ চলছে। তো অন্ধকারে ভিডিও হচ্ছে বন্ধুরা, মোবাইলে ফ্ল্যাশে দেখতে পাচ্ছি। এদিকে সব চংগুলো রাখা আছে, ইট পড়িয়েছে, ইট পড়িয়ে এবার মাল বাঁধছে। তো ওখানে তিরপল ঢাকা দিয়ে রেখে দিয়েছে মেশিনপত্র, জল হচ্ছিলো বলে। ওরা দেখতে পাচ্ছেন সাউন্ড কিং এই মাত্র ঢুকলো, তো গাড়িতে লোড অবস্থা মাল নামাচ্ছে, এখনই মাল বাঁধা কাজ চলবে। সাউন্ড কিং তো দেখতে পাচ্ছেন গাড়িতে লোড অবস্থা, এখনই নামানা কাজ চলবে, মাল বাঁধা কাজ চলবে, নামাচ্ছে সব।
হ্যালোজিন একটা আমাদের যে হ্যালোজিন দেওয়ার কথা।